এই সৃষ্টি কি সত্যিই বাস্তব, নাকি আমরা সবাই এক গভীর মায়ার মধ্যেই বাস করছি? যে চোখে আমরা পৃথিবীকে দেখি, যে হৃদয়ে আমরা ভালোবাসি, যে সম্পর্ক আমরা চিরন্তন বলে ভাবি, সবই কি আসলে ক্ষণস্থায়ী, না এর পেছনে রয়েছে এক অন্যরকম গল্প? আজকের এই গল্প শুধুমাত্র একটা পৌরাণিক কাহিনী নয়, এটি মানুষের জীবন, আবেগ, বন্ধন আর অহংকারের এক নির্মম সত্য। আজ আমরা যা শুনব, নারদ মুনি ও ভগবান বিষ্ণুর সেই গল্প, যেখানে মায়া আসলে নিজেই এক অন্যরকম আমাদের শিক্ষা দেয়। নারদমুনি তিলক বিখ্যাত দেবর্ষি, ব্রহ্মা বিষ্ণু মহেশ তিনজনেরই প্রিয়। তিনি সর্বদা নারায়ণের নাম জপ করেন। নিজেকে তিনি ভাবেন, আমি মায়ার ঊর্ধ্বে। একদিন ভগবান বিষ্ণুর কাছে গিয়ে নারদমুনি বললেন, প্রভু, এই পৃথিবীতে মানুষ এত কেন কষ্ট পায়? মায়া তাদের এত সহজে গ্রাস করে কেন? আমি তো এই মায়ার কোনো প্রভাবই অনুভব করি না। ভগবান বিষ্ণু তখন মৃদু হাসলেন। তিনি কিছু বললেন না, শুধু শান্ত চোখে নারদের দিকে তাকালেন। কারণ মায়াকে বোঝানো যায় না, মায়াকে অনুভব করতে হয়। ভগবান বিষ্ণু তারপরে ধীরে ধীরে বলতে লাগলেন, নারদ, তুমি কি আমার জন্য নদী থেকে এক পাত্র জল এনে দিতে পারো? এটা তো সামান্য কাজ। এই ভাবটাই ছিল যে তার মনে। তিনি বিনা কাঁধে নিয়ে নদীর দিকে রওনা দিলেন। কিন্তু এই সাধারণ অনুরোধের মধ্যে লুকিয়েছিল মায়ের দরজা। নদীতে পৌঁছে নারদমুনি যখন জল তুলতে যাচ্ছিলেন, ঠিক তখনই তার চোখে পড়ল এক অপরূপ সুন্দরী নারী, যেন স্বয়ং লক্ষ্মীর প্রতিচ্ছবি। চোখে তার কোমলতা, চলনে তার লাবণ্য। নারদমুনি থমকে গেলেন। প্রথমে কৌতূহল, তারপর মুগ্ধতা, তারপরে আকর্ষণ। তিনি নিজেই বুঝতে পারলেন না কখন তার মন নদীর জল থেকে সরে এক নারীর দিকে বাঁক নিল। তিনি সেই নারীর সঙ্গে কথা বললেন। দিন গেল, সময় গেল, নারদমুনি ধীরে ধীরে ভুলে গেলেন ভগবান বিষ্ণু অপেক্ষা করছেন। এইভাবেই নারদমুনি সেই নারীর গ্রামে পৌঁছে গেলেন, সেখানেই থেকে গেলেন। একদিন দুই দিন নয়, মাস পেরিয়ে বছর। তারা বিবাহ করলো, সংসার শুরু হলো, সন্তান এলো, দায়িত্ব এলো। নারদমুনি আর দেবর্ষি রইল না, তিনি হয়ে উঠলেন একজন পিতা, একজন স্বামী। তিনি হাসলেন, কাঁদলেন, ভয় পেলেন, তিনি ভালোবাসলেন। মায়া সম্পূর্ণরূপে তাকে গ্রাস করতে লাগলো। হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি শুরু হলো, নদী ফুলে উঠল, গ্রাম ভেসে যেতে লাগলো। নারদমুনি তার সন্তানকে বাঁচাতে গেলেন, কিন্তু পারলেন না। স্ত্রীকে ধরতে গেলেন, কিন্তু স্রোত তাদেরকে কেড়ে নিল। এক মুহূর্তের মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে গেল, সংসার, সুখ, স্বপ্ন, সব কিছু। নারদমুনি সেই দিন চিৎকার করে কাঁদতে লাগলেন, হে ঈশ্বর, এই কি বিচার! ঠিক সেই মুহূর্তেই আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। ভগবান বাসুদেব আবির্ভূত হলেন। শান্ত কণ্ঠে তিনি জিজ্ঞাসা করলেন, নারদ, আমার জল কোথায়? নারদমুনি হতভম্ব, চোখে জল, কণ্ঠ রুদ্ধ। তিনি বললেন, প্রভু, আমি তো সব হারিয়েছি, তুমি কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারো? ভগবান বিষ্ণু সেই দিন মৃদু হাসলেন, ভগবান বললেন, নারদ, এটাই যে মায়া। তুমি ভাবলে তুমি মুক্ত, কিন্তু এক মুহূর্তেই তুমি বদ্ধ হলে। এই পৃথিবীতে কেউ কারো নয়, সব সম্পর্ক, সব সুখ, সব কিছুই অস্থায়ী। যা আসে তা চলে যায়, যা জন্মায় তা মরে যায়। শুধু সত্য একটাই, পরম সত্য। নারদমুনি বুঝলেন, তিনি মাথা নত করলেন। ভগবান বিষ্ণু তারপরে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। নদীর ধারে নারদমুনি দাঁড়িয়ে আছেন, হাতে এখনো খালি পাত্র। এই গল্প শুধুমাত্র নারদের নয়, এই গল্প আমাদের সকলের। আমরাও প্রতিদিন মায়ের ভেতরে হারিয়ে যাই আর ভাবি এটাই সত্য, কিন্তু একদিন সব কিছু থেমে গেলে আমরাও প্রশ্ন করব, আমার জল কোথায়? যদি চাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এরকমই আরও নতুন নতুন গল্প শোনার জন্য। ধন্যবাদ।